গতকাল মুখ্যমন্ত্রী যে ধরনের বার্তা দিলেন, উস্কানিমূলক বার্তা দিলেন, কিভাবে ব্যাখ্যা করবেন?
খুবই দুর্ভাগ্যজনক, একজন রাজ্যের রাজ্যের মূল প্রধান, সেই প্রধান রাজধর্ম পালন করার পরিবর্তে যদি এই ধরনের হচ্ছে যে মন্তব্য করেছেন সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা সাধারণ মানুষ এটা বুঝতে পারছে, আজকে বুঝতে পারছে বলেই হচ্ছে মানুষ আজকে সমস্ত ভেদাভেদ ভুলে আজকে মানুষ রাস্তায় নেমেছে। পশ্চিমবঙ্গ জুড়ে যে বাইনারি সিস্টেম চালু ছিল, মানুষকে আন্দোলন থেকে বিমুখ করার জন্য সমাজকে বিভক্ত করার যে রাজনীতি গোটা পশ্চিমবঙ্গে ধরে কয়েক বছর ধরে চলছে, সেই বাইনারি ভেঙে যখন মানুষ আজকে সমস্ত কিছু ভুলে এই ধরনের নারকীয় ঘটনা এবং সেই ঘটনাকে চাপা দেওয়ার যে মরিয়া প্রচার প্রচেষ্টা হচ্ছে মানুষ প্রত্যক্ষ করেছে, তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে। চোদ্দ তারিখের যে রাত, সেই রাত গোটা পশ্চিমবঙ্গের মহিলা শক্তি থেকে শুরু করে ছাত্র, যুব, সাধারণ মানুষ যেভাবে হচ্ছে রাস্তায় নেমেছে তা গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী প্রত্যক্ষ করেছেন। এবং এটা হচ্ছে এই কারণেই সম্ভব হয়েছে, কারণ রাজ্যের প্রধান যারা, রাজ্য সরকারে যিনি আছেন, তিনি ঠিকভাবে দায়িত্বটা এই বিষয়ে পালন করতে পারছেন না, এটা মানুষ মনে করছে।
আচ্ছা, আপনার মনে হচ্ছে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি যে ধরনের মন্তব্য কালকে করেছে এবং ডাক্তার সমাজকে পর্যন্ত থ্রেট দিয়েছে এবং ডিওয়াইএফআই, এসএফআই কর্মী যারা রয়েছে তাদেরকেও হুঁশিয়ারি দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আসলে এই হুঁশিয়ারি তো উনি লাগাতার দিয়ে আসছেন, যখনই এই ধরনের ঘটনা ঘটেছে তখনই সেটাকে ছোট ঘটনা, ব্যতিক্রমী ঘটনা এইসব বলার কারণেই আজকে এই ধরনের যারা মানসিকতা, বিকৃত মানসিকতার যে শক্তি আছে, সেই শক্তি উৎসাহিত হচ্ছে। আর তার ফলই হচ্ছে আরজি করে এইরকম একটি প্রতিভাবান ডাক্তার, যে হচ্ছে সমাজকে অনেক কিছু যার দেওয়ার ছিল, সে তার কর্মস্থানেই হচ্ছে দাঁড়িয়ে ধর্ষিতা হলো এবং হত্যা হলো। এটা খুবই দুর্ভাগ্যজনক।
আমরা দেখলাম গতকাল বাংলা বন্ধ পালিত হলো, এটা কি পুরোটা নাটক ছিল বলে মনে হয় আপনার?
সম্পূর্ণভাবেই এই বিষয়টাকে হচ্ছে দাঁড়িয়ে মেনে নিতে পারছে না এই কারণেই, কারণ দেখুন এই বিষয়ে হচ্ছে রাজনীতিটাকে সরে রেখে মানুষ জাস্টিস চাইছিল। মানুষ সে যে কোনো মতেরই হচ্ছে হচ্ছে হোক না কেন, তারা সমস্ত মতভেদ ভুলে গিয়ে মানুষ এই ঘটনার হচ্ছে ধিক্কার জানিয়েছে। এবং যে বাইনারি একদিকে হচ্ছে দাঁড়িয়ে শাসক পক্ষে, অন্যদিকে হচ্ছে যারা বন্ধ রাখলো তারা, অন্যদিকে সমাজকে যখন হিন্দু মুসলমানে বিভাজন করা, কারণ যে কোনো সংগঠিত শক্তিকে হচ্ছে ধর্মীয় বিভাজনের মধ্যে দিয়ে সেই শক্তিকে ভাগ করে দেওয়ার যে প্রবণতা চলছিল, আসলে মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, মানুষ যখন সবটা ভুলে গিয়ে এবং রাজনৈতিক সংগঠনগুলো হচ্ছে তারা রাজনীতিটাকে কিছুক্ষণ হচ্ছে পিছনে ফেলে যখন মানুষ এর প্রতিবাদ হচ্ছে তখন হচ্ছে এই বাইনারি পলিটিক্সে যারা বিশ্বাস করে এবং যারা হচ্ছে মানুষ ঐক্যবদ্ধ হলে যারা ক্ষতিগ্রস্ত হতে পারে, তারা হচ্ছে এক নতুন নাটকে হচ্ছে দেখালো এবং সেই জন্যই হচ্ছে দাঁড়িয়ে এই ধরনের হচ্ছে রাজনীতিকরণ। যে আন্দোলনটা রাজনীতির বাইরে সাধারণ মানুষের আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনটাকে রাজনৈতিক রূপ দিয়ে বিভাজনের জায়গায় গিয়ে মুখ্যমন্ত্রীকে সুযোগ করে দেওয়া বা যারা হচ্ছে এই এই ধরনের বিভাজনের ফলে যারা হচ্ছে উপকৃত হয় তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য এটা হয়েছে বলে আমার মনে হয়। এটা
আচ্ছা, প্রমাণ যেভাবে লুট হলো, আপনার মনে হয় তিলোত্তমা বিচার পাবে?
এটা তো সত্যিই খুব কঠিন জিনিস, কারণ হচ্ছে যেখানে আমরা দেখেছি যে যে জায়গাটায় ঘটনা ঘটেছে সেই জায়গায় হঠাৎ করে এত তৎপর পিলালুডি তিনটের সময় দিচ্ছে, পাঁচটার সময় হচ্ছে ঘরটা ভাঙা হচ্ছে, যেখানে বেসিনগুলো আছে সেখানে ভাঙা হচ্ছে। যারা অভিজ্ঞ তারা পরিষ্কার বলছেন যে এই ধরনের ঘটনা ঘটলে যেভাবে সুরক্ষিত করতে হয় যে জায়গাটা, সেই জায়গাগুলো সুরক্ষিত ছিল না, যার ফলে হচ্ছে প্রমাণকে পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, এটা সকলেই বলছেন এবং খুব সন্দেহ আছে। যার ফলেই আজকে যারা we want justice বলছিলেন তারা বলছেন হ্যাঁ ফাইট ফর জাস্টিস। আজকে ফাইট ফর জাস্টিসে যাচ্ছেন মানুষ, মানে ন্যায় পাওয়ার জন্য হচ্ছে সংগ্রাম করতে হবে, এইরকম একটা ধারণা এসছে।
আগামী দিনে কি আপনারাও বড় ধরনের পদক্ষেপ নিতে পারেন?
দেখুন, আমরা তো মূল সমাজেই, আমরা শিক্ষাকর্মীরা আমাদের পেশাগত দাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আন্দোলনের সঙ্গে যুক্ত, কিন্তু আমরা সমাজের অংশ। সেই সমাজ যদি সুরক্ষিত না থাকে তাহলে আমরা সুরক্ষিত থাকবো না। সেটাও একটা ক্যাম্পাস ছিল, এটাও একটা ক্যাম্পাস। তাই ক্যাম্পাসগুলো হচ্ছে এই ধরনের, শুধু ক্যাম্পাস নয়, গোটা রাজ্য গোটা দেশ হচ্ছে এই ধরনের দানবীয় ঘটনা থেকে হচ্ছে মুক্ত চাইছে হতে, এবং এর জন্য সমাজের যে যে আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন হবে সেই আন্দোলনের সঙ্গেই আমরা হচ্ছে যুক্ত থাকব। আমরা আগামী দিনেও হচ্ছে দাঁড়িয়ে যে ধরনের আন্দোলন হবে সেই আন্দোলনে আমরা যুক্ত হব। ইতিমধ্যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, ছাত্র এবং আমরা শিক্ষাকর্মীরা হ্যাঁ রাইট টু এডুকেশন ফোরামের নেতৃত্বে বৃহত্তর হচ্ছে প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি। আমরা আগামী দিনে যে আন্দোলনগুলো হবে সেই আন্দোলনগুলো তো হচ্ছে গণতান্ত্রিক শক্তির যে আন্দোলন, সাধারণ মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে যুক্ত থাকব।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বিজেপি যেভাবে ঢুকে গেল আর বামেরা যেভাবে আন্দোলন করছিল, বামেদের আন্দোলনকে ফিকে করার জন্যই কি বিজেপি এই ধরনের কাজ করলো?
দেখুন, বামেরা হচ্ছে এটা নিয়ে রাজনীতি চাইছে না। বামেরা এটা বামেরা আমি যতটুকু জানি তাতে করে হচ্ছে বামেরা চাইছে হচ্ছে ওই নির্যাতিতার হচ্ছে বিচার চাই। অযথা হচ্ছে কোনো রাজনৈতিক স্লোগান বা রাজনীতিকে প্রাধান্য দেওয়া এখন বামেদের কাজ না। মানুষ যেটা চাইছে, সাধারণ মানুষ কি চাইছে, মানুষ চাইছে নির্যাতিতার বিচার হোক, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, বামেরা সেটাই চাইছে। আমরা কোনো রাজনীতির রঙে এই আন্দোলনকে রাঙিয়ে দিয়ে আমরা যারা এটাকে লুকাতে চাইছে তাদেরকে কোনো সুযোগ করে দিতে চাই না। কারণ বামপন্থী যারা বামপন্থী যারা তারা নিশ্চিতভাবেই সমাজের প্রতি অনেক বেশি দায় দায়িত্বশীল। হটকারী রাজনীতি বা হচ্ছে সস্তার জনপ্রিয় রাজনীতি তারা করে না বলেই আমি মনে করি। তাই এই আন্দোলন মানুষের আন্দোলন, এই আন্দোলন ঐক্যবদ্ধ সাধারণ মানুষের আন্দোলন, সেই আন্দোলন সাথেই হচ্ছে দাঁড়িয়ে নিশ্চিতভাবেই বাম শক্তি যারা আছে, বাম মনস্ক যারা আছে তারা হচ্ছে আছেন। তারা ওই বিজেপি বা তৃণমূল তাদের মতো করে হচ্ছে দাঁড়িয়ে রাজনীতিটা রাজনীতির আঙিনায় রাজনীতির রঙে রাঙিয়ে দিতে চাইছে না বলেই হচ্ছে মনে করছে। তাই সব ধরনের হচ্ছে দাঁড়িয়ে যে মানুষ সমবেত হচ্ছে, আপনারা দেখে নেবেন যে কোন জায়গায় মানুষ সমবেত হচ্ছে।
আচ্ছা, আর নবান্ন ঘেরাওটাকে আপনি কি সাপোর্ট করেন বা আপনারা সাপোর্ট করেন?
না না, এই মুহূর্তে এখন আমাদের পরিষ্কার কথা হচ্ছে যে প্রতিটা গঞ্জে, গ্রাম থেকে কলকাতা সমস্ত জায়গায় মানুষ রব তুলেছে এবং মানুষ হচ্ছে আন্দোলনের মধ্যে আছে। কোনো হটকারিতার জায়গায় আমরা যেতে চাইছি না। আন্দোলন হোক, সেই আন্দোলনের মধ্যে হচ্ছে দাঁড়িয়ে কোনো রাজনীতি রঙে হচ্ছে এই আন্দোলনকে বিপদগামী করা বা এই আন্দোলনকে ছোট করার জন্য যদি আন্দোলন হয়, সেই আন্দোলনকে নিশ্চিতভাবে আমরা সমর্থন করতে পারি না।
আগামী দিনে আপনারাও কোনো প্ল্যান করতে পারেন যে নবান্ন ঘেরাও, বা আপনার মনে হচ্ছে মুখ্যমন্ত্রীকে এইভাবে সরকার থেকে হটানো যাবে?
না না, এখন আমি তো এই বিষয়ে বলতে আমরা পরিষ্কার বলছি যে এই যে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানের সঙ্গে আমরা একমত নই।
বামেরাও তো এই স্লোগান দিচ্ছে অনেক সময়।
মানুষ বুঝছে, মা না মানুষ বামেরা বলছে না এটা। এখন অতি উৎসাহিত হয়ে যদি কেউ হচ্ছে বলে ফেলে সেটা আলাদা কথা, কিন্তু আমরা দেখেছি, আমরা শুনেছি, হ্যাঁ, যে বাম নেতৃত্বরা বলছেন যে আমাদের কাছে এখন একটা মাত্রই এজেন্ডা, জাস্টিস, জাস্টিস, জাস্টিস। কাকে পদত্যাগ করতে হবে, কে হচ্ছে দাঁড়িয়ে প্রমাণ লোপাট করতে সহযোগিতা করছে, কে হচ্ছে ওই প্রিন্সিপালকে হচ্ছে দাঁড়িয়ে গিফট প্রমোশন দিল, এগুলো মানুষ বুঝে নিচ্ছে, এগুলো হচ্ছে বলার দরকার নেই কো।
মুখ্যমন্ত্রীকে ভয় পান কি আপনারা?
কিসের ভয়? মানুষ কোথায় ভয় পাচ্ছে?
গতকাল থ্রেট দিলেন রীতিমতো।
ওইরকম থ্রেট তো অনেকে দিয়েছেন, সেই সব থ্রেটে মানুষ, সাধারণ মানুষ ভয় পায় না।
মনে হচ্ছে সাধারণ মানুষ আন্দোলন আগামী দিনে আরও সংগঠিত করবে।
যত বেশি থ্রেট হবে তত বেশি মানুষ সংঘবদ্ধ হবে, তত বেশি আন্দোলন হবে, এটাই স্বাভাবিক।